হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আত্মিকার আপডেট নিয়ে। অবশেষে যেমনটা দেখা যাচ্ছিল যে ঘূর্ণিঝড় ফেঙ্গল তৈরি হবে না, তবে এখন যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেঙ্গাল কাল তিরিশ তারিখ বেলা একটার সময় পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তবে এই দু থেকে তিন দিন শীতের দেখা মিলবে না, হালকা পাতলা গরম পড়বে সব জায়গাতেই, তাপমাত্রাটা একটু বেড়ে যাবে। তবে কিসের জন্যে এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল কাল তিরিশ তারিখ বেলা একটার দিকে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। এর প্রভাব কোন কোন জায়গাতে পড়বে বিস্তারিত সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরিভাবে দেখবে আর তোমাদের এলাকার কেমন আবহাওয়া কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলো আমরা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে রাত নটা। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় গতিবেগ এখনও মানে পুরোপুরিভাবে গতিবেগ বাঁধতে পারেনি। এই যেমন একান্ন কিলোমিটার কাস্টিং করেছে। তবে ঘূর্ণিঝড়কে হতে গেলে কম করে তেষট্টি চৌষট্টি গতিবেগ ধারণ করতে হবে, তারপরে একটি পুরোপুরিভাবে ঘূর্ণিঝড় তৈরি হয়। তারপরে আমাদের যারা বড় বড় আছে আবহাওয়া দপ্তররা, তারা একটি মিটিং করে ঘূর্ণিঝড়ের নাম তো আগে থেকে রেডি করা আছে, মানে মিটিং করে ঘূর্ণিঝড় নাম ধারণ করে দেবে কি সেটা তারা ফয়সলা করলে যখনই দেখে হ্যাঁ এটা ঘূর্ণিঝড় হওয়ার উপযুক্ত হয়ে গেছে, নামকরণ করে দেয়, ব্যাস তখন ঘূর্ণিঝড় হয়ে যায় এটা। তো বন্ধুরা এখন যেমনটা বলে দিলাম তোমাদের, ওই পঞ্চাশ একান্ন কিলোমিটার গতিপথ দেখা যাচ্ছে। তবে আমরা সরাসরি কাল আজকে মধ্যরাতে চলে যাই, দেখি গতিবেগটা। এই গতিবেগ তাও বাহান্ন কিলোমিটার থাকছে। সরাসরি আমরা কাল সকাল চারটের দিকে চলে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গতিবেগ বাড়ছে, মানে সাতান্ন কিলোমিটার আটান্ন কিলোমিটার গতিবেগ করে ফেলছে। আর খানিকটা এগিয়ে গিয়ে পুরোপুরি তিরিশ তারিখ সকাল দশটার সময় দেখে নিই। এই যে বন্ধুরা সকাল দশটার সময় চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ ষাট কিলোমিটার গতিবেগ ধারণ করে ফেলেছে, দেখতেই পাচ্ছ। এই যে বাষট্টি, মানে এখনও তৈরি হওয়ার আশঙ্কা নাই সেরকম দেখাচ্ছে। তবে আমি যখনই একটার দিকে চলে যাচ্ছি বেলা বেলা একটার দিকে, এই যে দেখো দেখুন এটা ঘূর্ণিঝড়ে মানে পরিবর্তন নাম দেওয়ার মতন উপযুক্ত হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ শীর্ষ, এখানে গতিবেগটা তোমরা দেখতে পাচ্ছ ডান দিকের কোণাতে ছেষট্টি কিলোমিটার গতিবেগ ধারণ করছে এখানে। এই যে দেখাচ্ছি তোমাদের একবার, এই যে চৌষট্টি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ চৌষট্টি পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ ধারণ করে ফেলছে, মানে এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে কালকে বেলা একটার দিকে। তবে এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাতে পড়বে সেটা আমরা একবার দেখে নিই ঝটপট করে। চলে এলাম তিরিশ তারিখ পার করে আমরা সরাসরি বজ্র বিদ্যুৎ মোডে চলে যাই, তাহলে ভালো বুঝতে পারবো। এই যে বজ্র বিদ্যুৎ মোডে চলে এলাম, দেখতেই পাচ্ছ। পার্শ্ববর্তী আমরা দেখে নিই, কালকে আমরা রাত বারোটার দিকে করি, রাত বারোটার দিকে কলকাতাতে দেখা যাচ্ছে হালকা পাতলা রিফেক্ট পড়তে শুরু করবে। তারপরে মধ্যরাত রাত দুটোর সময়তে কলকাতা থেকে বাংলাদেশ, এই যে দেখতেই পাচ্ছ এইসব জায়গাগুলোতে রিফেক্ট পড়তে শুরু করে দেবে। সুন্দরবনে এই জায়গাটাতে কলকাতা সুন্দরবনে হালকা পাতলা রিফেক্ট পড়বে। তবে আমরা আর খানিকটা রেগে যাই মূলত। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টিটা বাড়ছে, মানে এই কারণে গরম পড়বে। আজ থেকে দু তিন দিন গরম পড়বে, তারপরে বৃষ্টি হয়ে যাওয়ার পরে প্রচণ্ড ঠান্ডা তোমরা অনুভব করতে পারবে। এই যে অবস্থান। তবে আমরা খানিকটা এগিয়ে যাই, রাত নটার দিকে দেখিলি, এই যে বন্ধুরা রাত নটার দিকে দেখতে পাচ্ছ বৃষ্টি চালু হয়ে যাচ্ছে। তারপরে রাত একটার দিকে বৃষ্টির লেভেলটা আরও বেড়ে যাচ্ছে বন্ধুরা। তবে আমাদের কলকাতা এত কলকাতা কলকাতা থেকে সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন এসবগুলোতে বৃষ্টি হবে। তাছাড়া যেমন বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা এসব সাইড পানে পুরুলিয়া বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে আমরা খানিকটা এগিয়ে গিয়ে ঝটপট দেখে নিই। এক তারিখ বৈকাল চারটের দিকে, চারটের দিকে বন্ধুরা বৃষ্টি সেই একই অবস্থান থাকছে। তাছাড়া এই যে পুরুলিয়া, তারপরে তোমার ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিশাখাপাটনা, তারপরে চেন্নাই, এইসব সাইডে বৃষ্টি হবে ভালো পরিমাণে। আর এই যে এই সাইডে ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা এই সাইড পানে ঝরে পড়বে। তবে আমরা সরাসরি আর খানিকটা এগিয়ে গিয়ে দেখে নিই আমাদের কলকাতার এই দিক পানে কেমন ইফেক্ট পড়ছে। আমরা সরাসরি দুই তারিখে চলে যাই। দুই তারিখে থাকছে হালকা পাতলা ইফেক্টটা। সরাসরি দুই তারিখ বৈকাল চারটের সময়তেও থাকছে। তিন তারিখে তিন তারিখে গিয়ে আর আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না আমাদের দুই বঙ্গতে। তাছাড়া ত্রিপুরা, আসাম কোনো জায়গাতে বৃষ্টি দেখতে পাচ্ছি না। এই যে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে বৃষ্টিটা হালকা ফালকা চলবে, তাছাড়া বৃষ্টিটা পুরুলিয়ার দিক দিয়ে বেরিয়ে চলে যাবে। আর এই যে ঘূর্ণিঝড়টা এই যে আস্তে আস্তে এইখানে তৈরি হচ্ছে, এমন দিয়ে আছড়িয়ে পড়ে এই সাইড দিয়ে গিয়ে আবার সাগরে ঢুকে পড়ছে তিন তারিখ। তারপরে আমরা খানিকটা এগিয়ে গিয়ে দেখে নিই, হ্যাঁ বন্ধুরা এই সাইডে ঢুকে পড়ছে। চার তারিখে দেখে নিই, যে বন্ধুরা চার তারিখে এই যে আরব সাগরে যাওয়ার সম্ভাবনা আছে কি এখন বোঝা যাচ্ছে না, তবে যেহেতু আরব সাগরে পড়ে গেছে আরব সাগরে চলে যেতেও পারে। আমরা খানিকটা ঝটপট এগিয়ে গিয়ে দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, আরব সাগর হয়ে এটা খানিক এখানে বৃষ্টি ঘটিয়ে পাঁচ তারিখ নাগাদ দেখা যাচ্ছে, ছয় তারিখেও দেখা যাচ্ছে। এটা মিটছে কবে? এটা মূলত মিটছে না বন্ধুরা, এটা এত দূর এসে আবার এইসব সাইডে বৃষ্টি ঘটাবে। তাছাড়া আট তারিখ অবধি, আট তারিখে গিয়ে মিশে যাচ্ছে, আর থাকছে না। তবে আট তারিখের পরে আর ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। তবে ঠান্ডাটা চরম বেড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যেমন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব দিকে প্রচণ্ড আট তারিখ থেকে ঠান্ডা পড়তে শুরু করে দেবে। তবে আমাদের কলকাতা, মুর্শিদাবাদ এসব সাইডে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা, আসাম সব জায়গাতে প্রচণ্ড ঠান্ডা পড়বে। তো বন্ধুরা এই হলো আজকের আপডেটটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম আপডেট ভিডিও দেখতে আবহাওয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তবে টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওয় কালকে নতুন আপডেটে কি উঠে আসছে তোমাদের জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।